হে গাইজ, দেখতে দেখতে অলরেডি শীত পড়ে গেলই প্রায়। আর এরকম দুপুর দেখলে তো পিকনিক না করে আর থাকা যায় না। তাই অলরেডি শীত ঢোকার সঙ্গে সঙ্গেই আমরা শুরু করে দিলাম আমাদের প্রথম পিকনিক আর কি আজকে। তো আজকে প্রথম পিকনিকের এই তোড়জোড় চলছে, বাজারে গিয়েছিলাম। আজকের পিকনিকটা ছিল হচ্ছে আলু কাবলি পিকনিক।
আমরা এখন কি বলে
আলু কবলি করছি।
কি বলে আলু কবলি ভুলে গেছে, ও আলু কবলি ভুলে গেছে।
না মানে বাজারটাকে আর কি তোমার
আমরা বাজার করে আসলাম এখনই, আমরা এবার করে
নট, এটা বাজার না, এটা বাজার না, 30 টাকার কোনো বাজার হয় না। সব এই যে এর ওর কাছ থেকে চেয়ে ছুঁয়ে নিয়ে এসেছি।
অবশ্যই বাড়িতে গিয়ে আমরা বলছি যে কত টাকার বাজার কি হয়েছে, বাজারে অনেক কিলোকীর্তি হয়েছে। অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তো গাইজ আমরা আর কি হিসাব দিচ্ছি কত টাকার আমরা বাজার করেছি। আমরা চারজন করছি, মানে এই আলু কবলি পিকনিকটা তো 10 জন করে দিয়েছে আর 40 টাকা উঠেছে। 40 টাকার মধ্যে কত কিছু কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, বাকিটা যুক্তা আর গোপাল মিলে বলবে।
আলু কিনেছি 30 টাকা, কত? 500, 1 কেজি 30 টাকা। তারপরে হচ্ছে এটা তেঁতুল, 5 টাকার তেঁতুল।
5 টাকা,
এখানে আছে হচ্ছে, দাঁড়া না তুই চুপ কর।
7 টাকা,
এখানে আছে 2 টাকার হচ্ছে শুকনো লঙ্কা, আর হচ্ছে 2.5 টাকার হচ্ছে মটর, 2.5 টাকার ছোলা, টোটাল 5 টাকা। আর 2 টাকা 7 টাকা। এটা হচ্ছে জলজিরা 1 টাকা।
এটা 5 টাকা।
এটা এখানে আছে জিরে ধনে 5 টাকা, 5 টাকা 10 টাকা।
নাই 5 টাকার পুরো।
ও 5 টাকা, সরি, 2.5 টাকা, 2.5 টাকা, 5 টাকা। এটা হচ্ছে ফ্রি, এগুলো আমাদের মুখ দেখে দিয়েছে ভালোবেসে।
এগুলো সব ফ্রি।
ঠিক আছে, হ্যাঁ এগুলো সব আমাদের ভালোবেসে আমাদের বাজারের কাকুরা আমাদের দিয়ে দিয়েছে, মানে যেহেতু আমাদের বাজেটটা খুব ক্রাইসিস, তাই জন্য এখন আমরা রেডি করছি গাইজ।
এটাও ফ্রি আর এটাও ফ্রি। হ্যাঁ, আমাদের মুখ চেয়ে দিয়ে দিয়েছে।
যেহেতু কাকুরা আমাদের চিনতো বাজারে, তো ভাবছি এত বছর পরে আমরা গিয়ে তাও একটা ওখানে একটা আলু কবলি প্রায় পিকনিক করছি দুপুরবেলা। তো এত বছর পরে যাওয়ার পরেও তাও কাকু দেখছে যে আমাদের খুব বাজেট ক্রাইসিস, আমরা কেউই আমাদের কাছে টাকা নেই। তো 10 টাকা করে দিয়েছি, 40 টাকা বাজেট উঠেছে, তাই জন্য আমাদের কাকুরা লাস্টে আমাদের দৈন্য দশা দেখে আমাদেরকে ফ্রি দিয়ে দিয়েছে এই এতগুলো জিনিস।
টমেটো দিয়ে গন্ধ বেরাচ্ছে, কিন্তু টমেটোটা দিয়ে গন্ধ বেরাচ্ছে।
এই টমেটোটা ঠিক হয়ে যাবে গাইজ, একটুখানি আর কি ভেজকে গেছে তো তাই জন্য এরকম হচ্ছে।
এগুলো কাটলে ঠিক হয়ে যাবে।
তো অবশ্যই দেখো পুরো ভিডিওটা দেখো, মজা আছে। তো এখন চলছে পিকনিকের তোড়জোড়, তো এখন সব কাটাকাটির পর্ব চলছে, সব কিছু ধোয়া মোছা চলছে। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখো, অনেক মজা আছে ভিডিওতে। তো গাইজ এখন আমরা ছাদে চলে এসেছি আর কি, আমাদের সব এখন রেডি হয়ে গেছে, ঠিক আছে, আমাদের সব রেডি হয়ে গেছে আলু কবলির জিনিস। তো এখন আলু কবলির মাখার পালা। তো এবার দেখা যাক আলু কবলি মাখা হচ্ছে, সবাই এক এক করে সবাই চলে এসেছে। মানে মেন যারা চারজন, যারা 10,000 10,000 10,000 করে টাকা দিয়েছিল, মানে 40,000 টাকা উঠেছে, মানে 40 টাকা উঠেছে আমাদের, তোমরা জানো অবশ্যই দেখেছো ভিডিওটা। তো এবার দেখো কী কী রেডি করা হয়েছে, কী হয়েছে।
ভাই 40।
তো গাইজ অবশেষে সব কিছু কমপ্লিট, কাটাকাটি সব কমপ্লিট, আলু সেদ্ধ কমপ্লিট, আর এদিকে ভাজা মশলা পেস্ট করাও কমপ্লিট। তো এইবার বাটা টাটা হয়ে গেছে, যুক্তা ক্লান্ত, সবাই ক্লান্ত, গোপালও ক্লান্ত হয়ে গেছে। গোপালকে তো বারবার ভিডিও করছি বলে ও রাগ উঠে যাচ্ছে যে ওকে এত খাটনি করতে হচ্ছে। তা বিশ্বজিৎও চলে এসছে। তো এই হচ্ছে আমরা মেন চারজন, আমি, বিশ্ব, যুক্তা আর গোপাল। তো আমরা মিলেই আর কি করেছি আজকে দুপুরে আলু কবলি। তো প্রায় অনেক দিন পর আজকে আলু কবলির পিকনিক আর কি হলো।
সত্যি কথা বলতে কি খুবই মজা লাগছে, কারণ প্রায় অনেক বছর পর আমরা চারজনে আবার একসাথে আজকে আলু কবলি দিয়ে স্টার্ট করলাম, আলু কবলি পিকনিক করলাম দুপুরবেলা। তো এখন হচ্ছে যুক্তার মাখার পালা, অলরেডি আলু দিয়ে দিয়েছে, আর বাদ বাকি যা যা শসা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা যা যা কুচু করেছিল সব দিয়ে দিয়েছে। এই যে ভাজা মশলাটাও এবার যেটা পেস্ট করেছিল শিলনোড়ায় সেটাও দিয়ে দিল। এবার হচ্ছে এখন চলা হচ্ছে মাখার বাড়ি। তো কেউই আমরা মাখতে চাই না, কারণ হাত জলে প্রচণ্ড, প্রত্যেকবার যুক্তাকেই মাখতে হয়, তাই জন্য যুক্তাই মাখছে। তো এখন হচ্ছে তেঁতুলগুলো আর কি দেওয়া হচ্ছে। তো তেঁতুল দেখে তো আমার সবারই মোটামুটি জিভে জল এসে গেছিলো। যুক্ত তো আর না পেরে ভাবছিল চাটবে, আমি বললাম এই একদম না, এঁঠো একদম করবি না, আগে দে, তারপরে লাস্টে তুই তোর মতো করে বাড়িটা চেটে খাস। তো এই শুনে ও আর চাটাচাটি করলো না, ও দিয়ে দিল সব কিছু। আবার চেটেও নিয়েছিল, ওকে হাতটা ঠিক ধুয়ে নিয়েছিলাম আবার। তো এইভাবেই এখন মাখা টাখার পর্ব চলছে আমাদের। বেশ ভালোই হলো, আমি ভাবতেও পারিনি এতটা আলু কবলি হয়ে যাবে। এই যে গোপালকে তেলিয়ে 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 আবার জল আনতে পাঠানো হয়েছিল আর নুন আনতে পাঠানো হয়েছিল। ওই দেখো মুখটা দেখো, ওর মুখটা দেখো, ওর মানে দুপুরবেলার ঘুম পাচ্ছে মনে হচ্ছে। আর এই দিকে আলু কবলি মাখতে হয়েছে পাশের বাড়িতে আমাদের এই পরিচিত একজন কাকিমা, মানে প্রতিবেশী, উনি বলছে এই কী করছিস রে তোরা আলু কবলি পিকনিক? উনি বলছে আমাকেও দে। তো গোপাল আবার বলছে যে আলু কবলি নিতে গেলে 10 টাকা দিতে হবে, উনি বলছে 10 টাকা নেই। এইভাবেই আর কি ফাজলামি চলছে দুপুরবেলা। তো এখন হচ্ছে টেস্ট করার পালা, সবাইকে দিয়ে দিয়ে সবাই টেস্ট করছে।
মিষ্টি মিষ্টি লাগতেছে।
আলু তো নুন দিয়ে সিদ্ধ করিনি আমরা।
আয় আয় খাবি আয়।
এই চোর আইছে একটা।
আয়।
সো ওই কাকিমা তো এসেই গেছে। তো আবার এখানে আরেকজনও চলে এসেছিলো, আরেকটা ছোট্ট ভাই চলে এসেছিলো। মানে আলু কবলি শুনে কেউ আর থাকতে পারছে না, জানে উপরে আলু কবলি হচ্ছে, তাই জন্য সবাই চলে এসেছিলো। আমাকেও দিয়ে দিয়েছে বাটিতে। গোপাল আবার দেখেছো তো গাইস, ওখানে বাটি মেপে মেপে সবাই দিচ্ছে, যেন সবাই যেন পারফেক্ট পায়, কেউ কমও পাবে না কেউ বেশি পাবে না। তো সবাইকে বাটি মেপে মেপে দিচ্ছি। এই যে কাকিমাকে এই যে প্লেটে করে দেওয়া হয়ে গেল। এই যে হচ্ছে আমাদের কাকিমা, যে আমাদের আগা গোড়ে কিছু না কিছু হলে পরে ঠিক আসে। তা সবাই আমরা মোটামুটি এইসবে খাচ্ছিলাম প্লেট প্লেটে। এই যুক্তার আজীবন স্বভাব, ও সবার লাস্টে বসবে, নয় হাঁড়ি গামলা কড়াই এইসব নিয়ে ও খেতে বসে। তো গাইজ এইভাবেই দারুণই আর কি পিকনিকটা আমাদের হলো। আর গোপালে যে হাতা চাটতে বসেছে সবার শেষে এখন। তো গাইজ আবার আসবো এরকম সুন্দর ছোট্ট একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটাকে like and share and comment subscribe করে দিও।